আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার বিড়ালকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ও অনেক অসুস্থ, হঠাৎ করে হলুদ রঙের বমি করছিল আর লালা ফেলছিল, তাই ওকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম। তো যেই চঞ্চল বাচ্চাটা খুব লাফালাফি করে, বাইরে আসলে ভয় পায়, ওকে সাধারণ আমি একটা ওড়না দিয়ে ঢেকে নিয়েছি, তা ওর চঞ্চলতা নেই, এতটা অনেক দুর্বল হয়ে গেছিলো। তো আমরা থাকি হচ্ছে ঢাকা টঙ্গীতে। তো ওকে নিয়ে আমরা যাচ্ছিলাম হলো চেরাগালির শেষ মাথায়, ওইখানে একটা হসপিটাল আছে, সেইখানে নিয়ে যাচ্ছিলাম। সেখানে যাওয়ার পর দেখতে পেলাম একটা সাইনবোর্ড। দেখুন, পশু পাখিকে যারা ভালোবাসে তারা সত্যিই মন থেকে ভালোবাসে। হারানো বিজ্ঞপ্তি দিয়েছে, কতটা ভালোবাসা হলে এরকম করে। কিন্তু কিছু কিছু মানুষ সেটাকে দেখে হাসাহাসি, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। আসলে বুঝি না মানুষ কেন এরকম। পশুদের যারা ভালোবাসে তারা আসলেই সরল মনের হয়, আর যারা পশুদের পছন্দ করে না তারা অমানুষ হয়ে থাকে। তো সেখানে যাওয়ার পরে যে একটা বিড়াল, ও আমি আমার যে নাতিকে নিয়ে গেছি ওর মাও সেম দেখতে, এটা কিন্তু অন্য আরেকজনের বিড়াল, ঠিক আমার বাড়িতে যে পিচ্চি আছে ওর মতো দেখতে। তো আজকে মূলত আমি আমার নাতিকে নিয়ে হসপিটালে আসছি। এই বিড়ালটারও মোটামুটি অনেকগুলাই বাচ্চা দিচ্ছে, তো তার মালিক নিয়ে আসছে। দেখুন কতগুলো বাচ্চা দিচ্ছে। আর এদিকে আমি আর আমার নাতি মিলে দেখছিলাম ছাগলকে মুসলমানি করানোর জন্য নিয়ে এসেছে। তো এটা দেখে নাতি অনেক ভয় পায় এবং ওর নানি, যে আমার ছোট বোন, ও এসে ওরে কোলে নেয়। দেখুন ছাগল অনেকভাবে চিল্লাইতেছিল। এটা নাকি করা হয় ওই যে ছাগল কিসের খাসি করার জন্য নাকি। তো ওই লোকটা ওনার তিনটা ছাগলকে এই খাসি করানোর জন্য নিয়ে আসছে। তারপর তারা সেখানে ওদের মুসলমানি করায়। মুসলমানি করানোর পরে ছাগলকে কিছু ইঞ্জেকশন দেয়। তারপরে এই যে আমার নাতি ছোট বাচ্চা, দেখুন এটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আপনারা চেরাগালির শেষ মাথায় আসলে তারা আপনাকে দেখিয়ে দেবে। এই যে লেখা আছে সিটি প্রাণী সম্পদ অফিস। এটা অনেক পুরনো, অনেক দিন যাবৎ আছে। এরপর আমার নাতিকে, ও অনেক দুর্বল, ওর নিয়ে এখন চিকিৎসা করবে। তো ওর কোনো রেসপন্স নাই, ও আসলে অনেক দুর্বল হয়ে গেছে।
ভিডিওটা দেখে আমারই খুব খারাপ লাগতেছে, ওর কথা খুব মনে পড়ে ওরে দেখলেই। এরপর থার্মোমিটার দিয়ে ওর জ্বর মাপলো, অথচ ওর গায়ে কোনো জ্বর নাই। কিছু পরীক্ষা করে সে জানালো যে ওর ফ্লু হয়েছে, জলাতঙ্ক হয়েছে। এই রোগটা অনেক মারাত্মক। এই রোগটা হলে বাচ্চারা সহজে বাঁচে না। কিন্তু ও তো ঘরের বিড়াল, ওর বয়স মাত্র 8 মাস। ওর যে এরকম হবে আমরা জানতেও পারি না। শেষমেশ আমার বিড়াল বাচ্চাটা মারা যায় রাত্রের বেলা। ওরে 4টা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কিন্তু ও রাত্রের বেলা আর বাঁচে নাই। আবার পরের দিন নিয়ে যাওয়ার কথা ছিল। তো রাত্রের বেলা ও যখন মারা যায় তখন বাজে রাতের 8টা, 8:30 মিনিমাম। তাই আপনাদের ঘরে যদি কোনো পোষা বিড়াল থাকে তাহলে তাদের কিছু দিন যাওয়ার পরেই ভ্যাকসিন দিবেন, নইলে এই রোগটা বেশিরভাগই বাচ্চাদের হয়ে থাকে। আমি হয়তোবা শেষ মুহূর্তে নিয়ে গেছি, সেই জন্য আমি আর ওরে বাঁচাইতে পারি নাই, কিন্তু আমি ওরা অনেক ভালোবাসতাম। আমি যে ভিডিও করতেছি তাও আমার অনেক কষ্ট হইতেছে, আমি কথা বলতে পারতেছি না। তাই আপনারা আপনাদের পোষা বিড়ালের প্রতি যত্নশীল হবেন, ওদেরকে নিয়মিত ভ্যাকসিন দিবেন, নইলে এভাবে ওরা চলে যাইব একা কইরা।